যদি আপনার নাম ড্রাফট লিস্ট বা ভোটার তালিকায় না ওঠে, ড্রাফট লিস্ট বা খসড়া ভোটার তালিকায় না ওঠে, তা দুটো সলিউশন দিয়েছেন নির্বাচন কমিশন। সম্মানীয় দর্শক, রাজ্যে এসআইআর বা এনুমারেশন ফর্ম ডিজিটাইজেশন প্রক্রিয়া প্রায় শেষের পথে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু form fill up, form digitization প্রক্রিয়া বিএলওরা শেষ করবে, নির্দিষ্ট টাইমের মধ্যেই কিন্তু শেষ হবে বা ড্রাফট লিস্ট প্রকাশিত হবে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 9 তারিখে ড্রাফট লিস্ট বা খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। এসআইআর বা এনুমারেশন ফর্ম যারা জমা করেছেন, নির্ভুলভাবে করেছেন, তবু অনেকের মনে আতঙ্ক, অনেকের মনে প্রশ্ন, খসড়া ভোটার তালিকায় আমার নাম উঠবে তো? ড্রাফট লিস্টে আমার নাম থাকবে তো? আপনি যতই নির্ভুলভাবে ফর্ম ফিল আপ করেন না কেন, আপনার কিন্তু কিছু না হলেও আতঙ্কগ্রস্ত আছেই কেউ না কেউ। দুটো সলিউশন দিয়েছেন নির্বাচন কমিশন। সেই দুটো সলিউশন অবশ্যই আজকের ভিডিওতে আপনাদের শেয়ার করব। কেউ কোথাও যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, মাঝপথে স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। কারণ এসআইআর বা এনুমারেশন যে প্রক্রিয়া চলছে দেশে, পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে, এই এসআইআর বা এনুমারেশন প্রত্যেকের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। নির্ভুলভাবে ফর্ম ফিল আপ করলেও প্রত্যেকেই কিন্তু চিন্তায় রয়েছে, যতক্ষণ না পর্যন্ত খসড়া ভোটার তালিকায় আপনার আমার নামটি দেখতে না পাচ্ছি। সেক্ষেত্রে নির্বাচন কমিশন জানিয়েছেন, দুটো সলিউশন দিয়েছেন, সেই দুটো সলিউশন অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। যারা এই মুহূর্তে ফেসবুক পেজটি ওপেন করলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে যদি ভিডিওটি ভালো লাগে বা উপকার হবে বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অল নোটিফিকেশন অন করে রাখবেন। তো চলুন, নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী দুটো সলিউশন দিয়েছেন। নাম্বার 1, কোনো কারণে মিস্টেক হয়ে গিয়েছে, আপনি সঠিক তথ্য দিয়েছেন, ফর্ম ফিল আপ করেছেন, সেক্ষেত্রে নির্বাচন কমিশনের বক্তব্য, যদি আপনার নামটি প্রথমবারের জন্য 9 ডিসেম্বর যে খসড়া তালিকা প্রকাশিত হচ্ছে সেখানে যদি না আসে তাহলে চিন্তার কোনো কারণ নেই। কারণ আপনি নির্ভুলভাবে ফর্ম ফিল আপ করেছেন, আপনার সমস্ত কিছু ডকুমেন্টস ঠিকঠাক রয়েছে, কোনো কারণে মিস্টেক হয়ে আপনার নামটা আসেনি। আপনি বিএলওদের সঙ্গে যোগাযোগ করুন, আপনার নিকটস্থ যে বিএলও রয়েছে, আপনার বুথের যে বিএলও রয়েছে তার সঙ্গে যোগাযোগ করুন, কথা বলুন। নিশ্চয় ফাইনাল ভোটার লিস্ট যে 7 তারিখে প্রকাশিত হবে, 7ই ফেব্রুয়ারি 2026, তাতে অবশ্যই আপনার নামটি উঠে যাবে। দ্বিতীয় সলিউশন দিয়েছেন নির্বাচন কমিশন, আপনার নাম যদি খসড়া ভোটার তালিকায় বা ড্রাফট লিস্টে না ওঠে কোনো গোলযোগের কারণে, আপনার গন্ডগোলের কারণে, কোনো মিস্টেকের কারণে, সেক্ষেত্রে দ্বিতীয় সুযোগ নির্বাচন কমিশন দিচ্ছেন। সেক্ষেত্রে আপনাকে হিয়ারিং এ ডাকতে পারে। হিয়ারিং এ ডাকার জন্য যে সমস্ত নথিগুলো আপনার প্রয়োজন, সেই নথিগুলো যদি আপনি হিয়ারিং এ দেখাতে পারেন বা শো করতে পারেন, তাহলে তো কথাই নেই। খসড়া বা ড্রাফট লিস্টে নয়, আপনার নামটি সরাসরি 7ই ফেব্রুয়ারি 2026-এ যে ফাইনাল লিস্ট প্রকাশিত হচ্ছে সেখানে উঠে যাবে। চিন্তার কোনো কারণ নেই। দুটো সলিউশন নির্বাচন কমিশন দিয়েছেন। সেক্ষেত্রে আপনারা যারা enumeration form already fill up করে বিএলওকে জমা করেছেন এবং ডিজিটাইজেশন প্রক্রিয়াও কমপ্লিট করে ফেলেছেন, এনভিএসপি পোর্টাল থেকে চেক করে নেবেন নিজের মোবাইল থেকে আপনার ফর্মটি ডিজিটাইজ করা হয়েছে কিনা বা বিএলও ভেরিফিকেশন করেছে কিনা। যদি ভেরিফিকেশন করে থাকে, কোনো চিন্তা নাই, আপনি চুপচাপ বসে থাকুন। 9 ডিসেম্বর 2025 খসড়া ভোটার তালিকা বা ভোটার লিস্ট, সেখানে যদি আপনার নামটি না আসে, সেখানে যদি আপনার নাম না আসে, তাহলে নির্বাচন কমিশন দেওয়া দুটো সলিউশন থেকে অবশ্যই এগিয়ে যাবেন। অবশ্যই 2026 সালের 7ই ফেব্রুয়ারি আপনার নাম ফাইনাল ভোটার তালিকায় চলে আসবে, চিন্তার কোনো কারণ নেই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার এসআইআর ভালোভাবে হোক, আপনার নাম 2026 সালের 7ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্টে চলে আসুক। ধন্যবাদ।